কিছু পাগলের কিছু উদয় হয়েছে মিটিং করছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর দশ বছর একশো বছর একশো বছর বাঁচবে এখন নির্বাচনের কথা বলেই যেন মনে হচ্ছে যেন একটা অপরাধ না ডক্টর ইউনুসের সেই সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না ডিকে ঢুকে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছে আপনার নিজে ডক্টর ইউনুস প্রমাণ করেছেন আপনার দল হচ্ছে এনসিপি তো বুকের সাহস দেখা আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন আরো কি কি পাইছেন তো অনশান শক্তির মতো আপনি ডেমোক্রেসির জন্য নভেল পান নাই আপনি গ্রামীণ ব্যাংকের জন্যে নবেল পাইছেন বন্ধুরা সরকার নিরপেক্ষতা হারিয়েছে। বিএনপি এবং এ দেশের যারা গণতান্ত্রিক আন্দোলন বা হাসিনার উচ্ছেদ চাইছে সেটা তার উচ্ছেদ চাইছে মাত্র কারণে তারা হচ্ছে একটি দল নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন এটা একেবারে গত পনেরো বছরের একটি লড়াই সেই লড়াইয়ের পর শেখ হাসিনার পতন হয়েছে কার জন্য পতন হয়েছে কারা করেছে এই আলোচনা আমি যাচ্ছি না হাসিনার পতনে স্বৈরতন্ত্রের পতন কথা তো মিথ্যা না আমার মতো কি আপনারাও কি ক্ষুধার চোটে আওয়াজ দিতে ভুলে গেছে এটা আজকে সভাপতিকে জানতে হবে যে ক্ষুধা কখন লাগে কখন মিটিং শেষ করে দিতে আজকে না হলে মিটিং এ আসার দরকার নেই আমি যখন আপনার জিজ্ঞাসা করছি কথা যখন বলতে পারছে না আপনাদের দোষ না ক্ষুধার চোটে কি কথা ঝলসানো রুটি এটা একেবারে পাগলও জানে হাসিনার পতন সৈরাতন্ত্রের পতন কেয়াসিবাদের রিপোর্ট আমি एनसी নামাস সুবాయనిছে এটা নিয়ে আলোচনার দরকার নেই আছে না তাহলে গণতন্ত্র বিজয় গণতন্ত্র বিজয় লাভ করলে সেটার উত্তরণ দরকার উত্তরন মানে নির্বাচন কিছু পাগলের কি উদ্যোগ হইছে মিটিং করছে ডক্টরি জিউনসকে 5 বছর 10 বছর 100 বছর 100 বছর বাঁচবে না না আরে ভাই হাসিনার যদি আমি পতন ঘটাই তাহলে তো সরে করে পতন তাহলে তো একটা নির্বাচন গণতন্ত্রে যেতে হবে এখন নির্বাচনের কথা বলেই যেন মনে হচ্ছে যেন একটা অপরাধ নির্বাচন কথা বলতে পারবেন সবকিছু বলতে পারবেন স্পষ্ট করে কালকে বিএনপির প্রতিনিধি দল যমুনায় গিয়ে এসেছে সরকারের স্বচ্ছতা এবং নিরপেক্ষ নির্ধারণের জন্য যারা নতুন পার্টি করেছে তাদের কোনো প্রতিনিধি এই সরকারে থাকতে পারবে দুইজন প্রতিনিধির কথা সরাসরি বলেছে আরেকটা লোক আছে যে বাংলাদেশকে বিক্রি করতে চায় করিডোরের নামে যুদ্ধ বেদাতে চায় বন্দর উন্নয়নের নামে বিক্রি করতে চায় যে লোকটা পরকিয়ার জন্যে পত্রিকায় দেখলাম পরকিয়ার নামে স্বামী কর্তৃক স্ত্রী খুন করেছে ওই স্বামী আত্মহত্যা করেছে তার কারণ ছিল এই উপদেষ্টা খলিলুর রহমান সে বিদেশে পালাইছে তিরিশ বছর আগে তাকে লতিফুর রহমানের ভাইরা সাবেক প্রধান উপদেষ্টা লতিফুর রহমান তার ভাইরা তাকে এনে আপনি বিক্রির আয়োজন করবেন তাকেও পদত্যাগের বা বহিষ্কার করার কথা বলা মিনিমাম তাহলে একটা স্বচ্ছতা আসবে আর যদি এটা না করা যায় তাহলে এই সরকারের স্বচ্ছতা নিয়ে তো আপনি খালি একটা নতুন পার্টি বানাবেন এবং সে তাকে ডেকে এনে আপনার মুখপত্র বানাবে তার সঙ্গে ডেকে এনে আলোচনা করবে তার জন্য আবার কিছু লাগে না আসলো হরহর করে বেডরুমে ডক্টর ইউনুসের আল্লাহ জানে ডক্টর ইউনুসের সে সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না হরহর ডেকে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছে আপনার নিজেরা ডক্টর ওমান করেছেন আপনার দল হচ্ছে বুকের সাহস আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন আরও কি কি পাইছেন কিন্তু অনসানসির মতো আপনি ডেমোক্রেসির জন্য নোবেল পান নাই আপনি গ্রামীণ ব্যাংকের জন্য নোবেল পাইছেন আর আপনি নিজে পাইছেন সেই যে অনেক মতন্ত্র আপনি বোঝেন না এটা আমরা বুঝি কিন্তু এর কোনো বিকল্প নাই কোনো বিকল্প নাই আমি বেশি বক্তৃতা করবো না কিন্তু কতটুকু বলে আমি শেষ করি আপনি যদি দুজন একটি দলের প্রতিনিধি বাদ না দেন আর যে দেশ বিক্রি করতে চায় তাকে বাদ না দেন তাহলে আমরা ধরে নিব আপনি একটি দলীয় সরকারের বলবেন আপনারা আন্ডারে ভালো নির্বাচন হবে এটি আমরা বিশ্বাস করা খুব সেই জন্যে স্বচ্ছতার জন্যে গ্রহণযোগ্যতার জন্যে নির্বাচন খুব জরুরি এই নির্বাচনের কোনো বিকল্প নেই এই নির্বাচন পারলে যত দ্রুত সম্ভব রোডম্যাপ ঘোষণা করেন সন্দেহ বিশ্বাস দূর করেন জাতীয় ঐক্য সৃষ্টি করে আর না হলে পরে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে তার তাই আপনি এড়াতে পারবেন তার তাই পুরোটাই আপনাকে কাঁদে নিতে হবে সেই জন্য আমরা আপনার পাশে আছি সরকারের পাশে আছি আমরা বই আপনি পদত্যাগ করেন আপনি নিজে নিজের নাই নাকি না নাই। ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান রাত ঘৃণা দেখাবেন এটা আবার সম্মত না এইসব ছেলে মানুষই আপনি করেন না চুরাশি অস্ত্র বয়স্ক এই ছেলে মানুষই আপনার মানায় না সেই জন্যে আপনি দূরতার সঙ্গে সামনে এগিয়ে যান